এদিকে নির্বাচনের পরেই বিএনপির হাত ধরে ফিরতে চলেছে আওয়ামী লীগ। গতকাল ঠাকুরগাঁয়ে আওয়ামী লীগের মিছিল, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুমতিতে খুলে দেওয়া হলো আওয়ামী লীগ কার্যালয়ের তালা।
নির্বাচন হয়েছে মাত্র দুদিন, এর মধ্যেই এগারো দলীয় জোট, অর্থাৎ
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, একটু খেয়াল দিবেন, আজকে সংবাদটি খুবই গুরুত্বপূর্ণ। যে আওয়ামী লীগ পনেরো বছর বিএনপি নেতাকর্মীদের গরু ছাগলের মতো পিটিয়েছে, গরু ছাগল জানোয়ারের মতো আচরণ করেছে বিএনপি নেতাদের উপর। সেই বিএনপি ক্ষমতায় এসেই প্রথম তাদের কাজ বা প্রথম তাদের মিশন যেটা আমরা লক্ষ্য করেছি সেটা হলো আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করা। দর্শক, দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কার্যালয়ের তালা খুলে দিচ্ছে বিএনপি নেতাকর্মীরা নিজে হাতে, এমনকি ফুল দিয়ে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবিতে ফুল দিয়ে বরণও করছে তারা। দর্শক, এরই মধ্যে বাংলাদেশের একজন আকর্ষণীয় নেতা, আলোচিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এলাকায় ঠাকুরগাঁয়ে আওয়ামী লীগ তারা প্রকাশ্যে মিছিল করেছে এবং তাদের তালা খুলে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুমতিতে তালা খোলা হয়েছে। দর্শক, ভয়ানক চক্রান্ত চলছে ভিতরে ভিতরে, এরই মধ্য দিয়ে আওয়ামী লীগ সুখবর পাচ্ছে। কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত দেখে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
আগুন প্রতিরোধী বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
যখন ভাঙবা ছিল তখন লোকলা উঠাইছিল, এই গ্রামের লোকলা কি হয়েছে? হ্যাঁ, গ্রামের লোক পাতলা আছে, সবার এটা কি ভাঙবার কোনো ইয়ে আছে?
নির্বাচন হয়েছে মাত্র দুদিন, এর মধ্যেই এগারো দলীয় জোট, অর্থাৎ আগামী দিনে যারা বিরোধী দল হিসাবে বা তাদের জোট সঙ্গী হিসাবে কানেক্টেড হয়েছেন, প্রত্যেকটি দল মিলে বিএনপির বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে বসেছে। আসলে কেন? দুইটা দাবি আছে। একটা দাবি হচ্ছে যে ত্রিশটি আসনে ফলাফল সঠিক হয়নি, দাবি হচ্ছে জামাত ইসলামের। ওই আসনগুলোতে পুনর্ভোট বিবেচনা করতে হবে বা গণনা করতে হবে, এরকম একটা দাবি আছে যে এখানে মেকানিজম হয়ে গেছে। অপরদিকে তাদের আরেকটা দাবি হচ্ছে সারা দেশে নির্বাচন পরবর্তী সহিংসতা হয়েছে। আজকে আমি দেখলাম এনসিপির যিনি প্রধান আছেন এক ধরনের আসিফ মাহমুদ, তিনি বললেন প্রায় এক হাজারেরও বেশি মানুষ নাকি আহত হয়েছে। তবে তথ্যসূত্র কতটুকু সঠিক বেঠিক এটা নিশ্চয়ই তিনি ভালো জানেন। আর এই ঘটনাগুলোতে সরাসরি কানেক্ট করা হচ্ছে বিএনপিকে। ইভেন বলা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ মিলা একসাথে আসলে এনসিপির বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে জোট বেঁধেছে বা আওয়ামী লীগের ভোটগুলা বিএনপি পাইয়া ক্ষমতায় গেছে। সো এরকম নানান বক্তব্য যখন দিচ্ছে তখনই দেখলাম যে আপনার এগারো দলীয় জোট তারা আগামী সোমবার রাজধানীতে বিক্ষোভ মিছিল করবে। অর্থাৎ আমি যখন নিউজটি করছি আজকে শনিবার, আগামীকালকে রবিবার, তার মানে পরশুদিন একটা বিক্ষোভ মিছিল হবে রাজধানীতে। আসরের পর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হবে। আজকে এগারো দলীয় জোটের লিয়াজু কমিটির একটা বৈঠক হয়েছে। যেমন গতকালকে এনসিপির নেতা আক্তার, সার্জিস অনেকেই বলছিল যে বিভিন্ন জায়গায় তাদের রংপুর উত্তাল, এমনকি সেখানে আক্তারের বিরুদ্ধে স্লোগান হয়েছে, তাদের বক্তব্য তাদের নেতাকর্মীদেরকে মাইকে ঘোষণা করে আপনার বিএনপি নেতাকর্মীরা তাদের উপর হামলা করেছে। কোথাও কোথাও জামাতের অভিযোগ হচ্ছে তাদের বিরুদ্ধে বাড়িঘরে ভাঙচুর করা হয়েছে। আবার বিএনপিরও দেখছি আমরা অভিযোগ আছে যে জামাত অধ্যুষিত এলাকায় তাদের নেতাকর্মীদের বাস টাস ভাঙা হয়েছে, বাড়িঘর পোড়ানো হয়েছে। অর্থাৎ নানান ধরনের অভিযোগ কিন্তু আছে। প্রশ্ন হচ্ছে যে এই অভিযোগগুলোর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা। এখন সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো নিয়ে একটু বিপাকে পড়ি। আবার ধরেন যে যে দলের সাপোর্টার আছি, আমি মনে করি যে না, আমার দল যখন মারবে আমরা ঠিক আছি, অন্য দল মারলে এরা ফেসিস্ট, এরা আসলে বিরোধী, আমরা মব করলে ওকে, ওরা করতে গেলেই তখন ঝামেলা। এই বিষয়গুলোকে মাথায় নিয়ে নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশে ছোটখাটো কিছু ঘটনা কিন্তু আসলেই ঘটেছে। আর এই ঘটনাগুলোর কারণে বলা হচ্ছে যে যেহেতু বিএনপি শক্ত অবস্থানে আছে বা সরকার গঠন করছে, সো তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আপনার প্রতিশোধ নিচ্ছে। এটা এনসিপির দাবি, এমনকি জামাত ইসলামেরও দাবি। সেই দাবি থেকে তাদের বক্তব্য, ভোটের আগেও দেশের বিভিন্ন স্থানে হামলার ঘটনা ছাড়াও ভোটের রাতেই অন্তত একুশটি সহিংসতার ঘটনা ঘটেছে। নির্বাচনে ব্যাপক জয়ের মধ্য দিয়ে ক্ষমতায় বসতে যাওয়া বিএনপির লোকেরাই এসব সহিংসতা ঘটাচ্ছে বলে আপনার এগারো দলীয় জোটের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এখন এই যে অভিযোগ বা পাল্টা অভিযোগ, এই সকল কিছুর মধ্যে আপনার এই ধরনের বিক্ষোভ মিছিল আমি জানি না আসলে কতটুকু ফলপ্রসূ হবে, তবে হবে, যেহেতু এখন জামাতের সাথে আর অনেকগুলা দল আছে, এর মধ্যে প্রধান দল হিসেবে আমরা যদি ধরতে পারি এনসিপি, তারপরে হচ্ছে আপনার মামুনুল হক সাহেবের যে দল, সবকিছু মিলিয়ে তারা যদি একত্রিত হয়ে মাঠে নামে একটা রিয়েকশন হবে। তবে বিএনপির নেতাকর্মীরাও আপনার দেখা গেছে বিভিন্ন জায়গায় শক্ত অবস্থানে আছে, তারাও আপনার ছাড় দেওয়ার পক্ষে না। এমনকি যেমন ধরেন বিএনপির নেতাকর্মীদেরকে যাদেরকে যেমন মির্জা আব্বাসের নাসিরুদ্দিন পাটোয়ারি যে পরিমাণ গুতাইছে, তো এই যে ধৈর্য ধরা পয়সা ছিল, একের পর এক কথা বলছে, হাফ প্যান্ট পরা।
যারা বারোই ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত রাজনৈতিক দল এবং যারা আগামীতে সরকার গঠন করবে তাদের উদ্দেশ্যে কমনওয়েলথ থেকে সুপারিশ করা হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে ফিরে আনার জন্য আওয়ামী লীগের উপর কার্যক্রমে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিতে। এখন কমনওয়েলথ থেকে সুপারিশ এসেছে, কিছুদিন পর যখন তারেক জিয়া প্রধানমন্ত্রী চেয়ারে বসবে, জাতিসংঘ থেকে সুপারিশ আসবে, আমেরিকা থেকে প্রেশার দেওয়া হবে, রাশিয়া থেকে প্রেশার দেওয়া হবে। ভারতের সাথে এখন বিএনপি ভালো একটি সম্পর্ক করতে চাচ্ছে এবং ভারতের প্রধানমন্ত্রী যিনি আছেন নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু এই তারেক জিয়াকে অভিনন্দন জানিয়েছে। তারেক জিয়াও চাচ্ছে তার শপথ অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে অতিথি হিসাবে বাংলাদেশে আসতে বলবে। তো এই সকল বিষয় দেখে বোঝা যাচ্ছে নরেন্দ্র মোদীও কিছুদিন পরে bangladesh আওয়ামী লীগকে রাজনীতি রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য এবং আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়ার জন্য এই বিএনপি সরকারকে চাপ দিবে। তাহলে ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে কয়েক মাসের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসছে, এটা ধরে রাখতেই পারেন। কিছু আলামত আমরা দেখতে পেয়েছি, বিভিন্ন জেলা উপজেলার মধ্যে এখন আওয়ামী লীগের পার্টি অফিসও খুলে দেওয়া হচ্ছে। হয়তোবা আঞ্চলিকভাবে বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের সাথে নির্বাচনের টাইমে হয়তো কথা হয়েছে যে আপনারা আমাদেরকে বিতর্কিতভাবে সমর্থন দেন, আমরা জয়লাভ করলে আপনাদেরকে রাজনীতি করার সুযোগ দিব এবং আপনাদের পার্টি অফিস খুলে দেখব খুলে দিব, জামাতকে জিততে দেওয়া যাবে না। যেভাবে কথা হয়েছে এখন সেই কথা অনুযায়ী হয়তো আওয়ামী লীগের বিভিন্ন পার্টি অফিস খুলে দেওয়া হয়েছে। কিছুদিন আগে পঞ্চগড়ে খুলে দেওয়া হয়েছে, গতকালকে চাঁপাইনবাবগঞ্জে একটা পার্টি অফিস খুলে দেওয়া হয়েছে এবং এভাবে করে করে আরো বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে পার্টি খুলে দেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন জায়গা থেকে সোর্সের মাধ্যমে খবর পাচ্ছি, হয়তোবা অনেক বিষয় মিডিয়াতে প্রচার করা হচ্ছে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গতকালকে আওয়ামী লীগের যে ঢাকার মধ্যে পার্টি অফিস আছে সেখানে ছয় সাতজন দশ বারো জন রিক্সা লাগিয়ে পতাকা উত্তোলন করেছে, তারা সাহস দেখিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশের যারা খেটে খাওয়া মানুষ তারা আস্তে আস্তে আওয়ামী লীগ ফিরে আসুক এবং আওয়ামী লীগের উপর যে ভালোবাসা আছে তাদের, তারা সেটা দেখানো শুরু করে দিয়েছে। গতকালকে দশ জন গিয়েছে, কিছুদিন পরে হয়তো একশো জন যাবে, এরপর এক হাজার জন যাবে। এভাবে করে করে দেখবেন আবার ধানমন্ডি বত্রিশ এবং আওয়ামী লীগের যে পার্টি অফিস আছে সেটা উজ্জীবিত হয়ে যাবে এবং বাংলাদেশের রাজনীতিতে আবার দাপটের সহিত bangladesh আওয়ামী লীগ ফিরে আসবে। বা আমি চাই bangladesh আওয়ামী লীগ খুব সংগঠিত হয়ে একটি জনগণের দল হয়ে দলটাকে সুন্দরভাবে গুছিয়ে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক। আগের মতো গতানুগতিকভাবে ফিরে আসলে কোনো লাভ নেই, আগের নেতৃত্ব সকল কিছু বহাল থাকলে কোনো লাভ নেই, জনগণের দল হয়ে ফিরে আসতে হবে। তাহলে bangladesh আওয়ামী লীগকে জনগণ এখন যেভাবে ভালোবাসে আরো বেশি ভালোবাসবে এবং খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করবে এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিপুল ভোট দিয়ে আবার আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণই ক্ষমতায় বসাবে। যদি গতানুগতিকভাবে ফিরে আসে, আগের মতো সকল কিছু বহাল থাকে, আগের নেতৃত্ব সব বহাল থাকে, তাহলে বাংলাদেশের মানুষ যেভাবে এখন আবার ভালোবাসা দিচ্ছে সেটা আবার তুলে নিবে এবং আওয়ামী লীগের যারা তৃণমূলের কর্মী আছে, যারা কর্মী সমর্থক আছে, তারাও নারাজ হয়ে যাবে এই দলের প্রতি এবং তারাও অ্যাক্টিভলি কাজ করবে না। তাই নেতৃত্বের মধ্যে কিছু পরিবর্তন প্রয়োজন আছে এবং জনগণের সাথে মিশে যেতে হবে, তৃণমূলের কর্মীদেরকে গুরুত্ব দিতে হবে। যারা দলের ত্যাগী, যারা এই ষোলো সতেরো মাস ধরে দলের জন্য কথা বলে আসছে, কাজ করছে, তাদেরকেও গুরুত্ব দিতে হবে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ আগের থেকে দশ গুণ শক্তিশালী হয়ে যাবে, সাংগঠনিকভাবে দশ গুণ শক্তি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে। একটা জিনিস মাথায় রাখবেন, বিএনপি আওয়ামী লীগকে রাজনীতি করার স্পেস দিল এবং আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নিল, বিএনপি চাইবে না কখনো বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কারণ আওয়ামী লীগ ক্ষমতা আসলে তো তারা ক্ষমতায় থাকবে না। হাজার হলেও বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, তাই বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আমাদের জনগণের সাথে মিশে যেতে হবে, তরুণের নেতৃত্ব তৈরি করতে হবে, তরুণ নির্ভর আওয়ামী লীগ তৈরি করতে হবে এবং সিনিয়রের নেতৃত্বের পাশাপাশি তরুণদেরকেও সেখানে জায়গা করে দিতে হবে। সিনিয়রদের কথা যেরকম গুরুত্ব থাকবে, তরুণদেরও কথা সেরকম গুরুত্ব থাকবে। তাহলে এখন আধুনিক যুগে একটা রাজনৈতিক দল আধুনিক রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠতে পারবে। এখন যদি তরুণদের নেতৃত্ব শুধু দিয়ে দেন তাহলেও সমস্যা, অভিজ্ঞতা কম থাকবে। আবার যদি শুধু সেকেলেদের নেতৃত্বে একটা দল চলতে থাকে, তাহলে আধুনিক যুগে যে রাজনৈতিক মাইন্ডসেট তরুণদের মধ্যে, সেটা তরুণদের মধ্যে এই সেকেলে মালগুলা ঢুকাতে পারবে না। তাই তরুণদের এবং সেকেলে মাল মিলেই অভিজ্ঞতা সহ আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি করতে হবে। অলরেডি সজীব ওয়াজেদ জয় ভাই তিনি সেটা শুরু করে দিয়েছেন, দেখা যাক কতটুকু পর্যন্ত তিনি বাংলাদেশ আওয়ামী লীগকে আরো সংগঠিত করতে পারে এবং এগিয়ে নিয়ে যেতে পারে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী থেকেও গুরুত্বপূর্ণ news আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এতক্ষণ যারা দেখছেন বরং লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, আর হ্যাঁ ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে খুব দ্রুতই।